Welcome back to our channel DEB's HUT. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের গাজীপুর জয়দেবপুরে ভাওয়াল রাজার সময়কার কিছু জাগ্রত মন্দির। আমি প্রথমেই চলে এসেছি যে মন্দিরে, এই মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী মন্দির। মন্দিরটি ছোট হলেও ভীষণ সুন্দর, আর মন্দিরটির গায়ে খোদাই করা আছে কারুকার্য। মন্দিরে এসে বসলে কিন্তু অন্তরটা একেবারে জুড়িয়ে যায়, কেননা মন্দিরের ভেতরকার পরিবেশটা অনেক শান্ত আর নীরব। এখানে মনে যদি একরাশ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়েও আসা হয় তো মনটা একেবারে শীতল হয়ে যাবে। তো বন্ধুরা, যারা গাজীপুরে আছেন বা আসতে চান তারা কিন্তু অবশ্যই এই মন্দিরগুলো দর্শন করে যাবেন। ভগবানের কাছে আপনাদের মনের যে আশা আকাঙ্ক্ষা আছে সেগুলো জানাবেন। আশা করছি আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা সবই ভগবান পূরণ করবেন। এই মন্দিরে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর বিগ্রহ ছাড়াও আরও দেবদেবীর বিগ্রহ আছে। এখানে শিবলিঙ্গ আছে, মা কালীর মূর্তি আছে। আমি আপনাদের সাথে সবকিছু একটু একটু করে শেয়ার করব। একেবারে ছোট মন্দিরটা, মন্দিরের ভেতরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু আমার মেয়েরা অনেক ছোট ছিল, আর এখন ওরা আরেকটু বড় হয়েছে। এই যে মন্দিরে আসলাম, আসলে যখনই সময় পাই মনটা মন্দিরে যেতে চাই, কারণ মন্দিরে গেলে মনের যে চঞ্চলতা থাকে সেটা দূর হয়ে যায়, মন শান্ত হয়ে যায়। আর মনের দুঃখ কষ্ট ভোলার জন্য মন্দিরের থেকে উত্তম আর কোনো জায়গা নেই। সময় পেলেই, যদি হাতে সময় থাকে তাহলে মন্দির আর শ্মশান এসব জায়গায় যাওয়া উচিত। এখানে গেলে জীবনের যত পাপ তাপ সব মন থেকে মুছে যায়, মনের গ্লানিগুলো দূর হয়ে যায়। আমার বাচ্চারা আর আমার হাজবেন্ড এখানে বসে আছে, আর আমি ভিডিও করছি ঘুরে ঘুরে। তো একেবারে ছোট মন্দিরটা দেখতেই পাচ্ছেন। মন্দিরের এপাশে একটা ছোট দোকান আছে, আর বাহিরে কিন্তু মার্কেট। তারপরেও আমার কাছে খুব ভালো লাগে এই মন্দিরে সবসময় ভোগ প্রসাদের ব্যবস্থা হয়। যারা দর্শনার্থী আছেন এখানে এসে ভোগ প্রসাদ পাবেন। আমার মেয়েরা কিন্তু অনেক ভক্তিমতী, আমাদের ধর্মের প্রতি ওদের অনেক আকর্ষণ। সবসময় এটাই প্রার্থনা করি আমার মেয়েরা যেন অনেক ধার্মিক হয়, ধর্মের প্রতি যেন ওদের অনেক ভালোবাসা থাকে। ধর্মকে যদি ধারণ না করা যায় তাহলে মানুষ হিসেবে গড়ে ওঠা যায় না। ধর্ম মানুষের মনকে সুন্দর করে, ধর্ম মানুষের মনকে বিকশিত করে। তো ধর্মের পথে চলতে পারলে জীবন সুন্দর হয়। আমাদের প্রতিটি বাবা মার উচিত সন্তানকে ছোটবেলা থেকে ধর্ম শিক্ষায় শিক্ষিত করা, কারণ নিজের ধর্ম সম্পর্কে যদি ভালো করে জানা না যায়, নিজের ধর্মের প্রতি যদি ভালো টান না থাকে, তাহলে কিন্তু বাচ্চারা ধর্মশিক্ষা নিয়ে বড় হতে পারবে না। সুতরাং আমাদের সবাইকে এটা এনশিওর করতে হবে আমাদের বাচ্চারা যেন একেবারে ছোটবেলা থেকে ধর্মের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, ধর্মের সব ধরনের অনুষ্ঠানে যেন তারা অংশগ্রহণ করে, আমাদের ধর্মকে যেন তারা বুকে লালন করে। এই পথগুলো আমাদেরকে তৈরি করে দিতে হবে। অনেকক্ষণ ধরে এই বাবা লোকনাথ ব্রহ্মচারী মন্দিরে রয়েছি। এই যে এটা হচ্ছে এখানকার শিবলিঙ্গ। আর একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে এই মন্দিরের, মানে মন্দিরের সামনেই কিন্তু মানে যে দেবতার বিগ্রহ আছে এখানে সেই দেবতার প্রণাম মন্ত্রটা লেখা আছে। যদি কেউ মন্ত্র নাও পারেন, ভুলে যান, তাহলে এই যে এখান থেকে পড়ে কিন্তু সুন্দরভাবে মন্ত্রটা পাঠ করতে পারবেন। মন্ত্র লিখে রাখার এই বুদ্ধিটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, কারণ অনেকেরই মন্ত্র মনে রাখতে পারেন না বা মন্ত্র মনে থাকে না। এখান থেকে প্রণাম মন্ত্র পাঠ করে ভগবানকে প্রণাম করতে পারে। বাবা লোকনাথ ব্রহ্মচারীর মূর্তি আর এখানে বিগ্রহ আছে, দেখুন। এই মন্দিরটা অনেক পুরাতন। গাজীপুর অঞ্চলকে ভাওয়াল রাজার দেশ বলা হয়, আর এই মন্দিরগুলো সব ভাওয়াল রাজার সময়কার মন্দির। যে কোনো একদিন ভাওয়াল রাজার দেশের পুরো গল্প নিয়ে আপনাদের সামনে চলে আসব, কি হয়েছিল সেই ভাওয়াল রাজার শেষ পরিণতি, সবকিছুই আপনাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করব এবং ভাওয়াল রাজার বাড়ি এগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। ভাওয়াল রাজাকে নিয়ে কিন্তু একটা মানে গল্প কাহিনী প্রচলিত আছে, তো গল্প কাহিনীটার কোনটা কতটুকু সত্য সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। আজকে শুধুমাত্র আমরা এই অঞ্চলে যে কয়েকটা মন্দির আছে সেই মন্দিরগুলো দর্শন করব। আপনারাও আমাদের সাথে থাকবেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এই দিদা এখানে বসে ভোগ প্রসাদের আয়োজন করেন, আর এখানে এই যে পুরোহিত মশাই আছেন উনি হচ্ছে ভোগ প্রসাদ রান্না করেন, আর এখানে এই যে যিনি বসে আছেন ইনি এখানে প্রসাদ বিতরণ করেন। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দিরে আমরা অনেকক্ষণ বসে আছি এবং অনেকক্ষণ সময় আগেই এসেছি। আমার ছোট্ট মেয়েটা এই যে আমার দিকে গুটি গুটি পায়ে আসছে। আমার বড় মেয়ে ছোট মেয়ে দুজনই, ওরা কতটা ছোট ছিল তখন, ভিডিওটা অনেক পুরাতন। আমি নতুন করে আসলে ভিডিও করার সময় পাচ্ছি না, অনেক পুরাতন ভিডিও আমার মোবাইলে জমা আছে। তো এই ভিডিওগুলো দেখলে আমার পুরাতন স্মৃতিগুলো খুব বেশি বেশি করে মনে পড়ে যায়। মোবাইলের ভিডিওগুলো নষ্ট না করে মোবাইলের ভিডিওগুলো সংরক্ষণ করা খুবই দরকার, ওরা বড় হলে দেখতে পারবে। আর এর সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। আমার ক্ষুদে চ্যাম্পিয়নগুলো কখন যে একটু একটু করে বড় হয়ে গেল সেটা আসলে বুঝতেই পারলাম না। প্রতিটা পরিবারের এই ক্ষুদে সদস্যরা একটু একটু করে তিলে তিলে বড় হয়ে যায়, আমরা বড়রা কিন্তু বুঝতেই পারি না। দেখুন এখানকার যে পুরোহিত ঠাকুরমশাই আছেন উনি আমার মেয়ের সাথে অনেকক্ষণ ধরেই মজা করেছে, আমার মেয়েকে খুব আদরও করেছে। লোকনাথ মন্দিরে এসে আসলেই প্রাণটা জুড়িয়ে গেল। আমার মেয়েরা সচরাচর বাইরে বের হতে পারে না, তো মন্দিরে এসে তারাও খুবই আনন্দ করেছে। ওদের আনন্দ দেখে আমার খুব ভালো লেগেছে, কারণ বাচ্চারা বের হয়ে যদি আনন্দ করে এর থেকে বড় খুশি আর বাবা মায়ের কাছে কিছু হতে পারে না। পুরোহিত মশাই কিন্তু আমার মেয়েকে খুবই পছন্দ করেছে, আর অনেকক্ষণ থেকেই তার সাথে গল্প গুজবে মেতেছিল। আমার বড় মেয়ের মজার ভিডিও দেখেন, ওকে প্রসাদ নেওয়ার জন্য ওর বাবা নিয়ে গেছে, সে প্রসাদ নিবে কি করতেছে, মানে সে হাত উঁচু করে যে প্রসাদ নিতে হবে এটাতেই সে ভয় পাচ্ছে। পরেই কিন্তু সে আবার একা একা প্রসাদ নিতে চলে যাবে, কারণ প্রসাদ খাওয়ার পরে যখন তার ভালো লাগবে তখন সে আবারও প্রসাদ নিতে চলে যাবে। তো এই মন্দির না, আরো কয়েকটা মন্দির আজকে দর্শন করব, আর প্রত্যেকটা মন্দিরের ভিডিও ক্লিপসই আপনাদের সাথে শেয়ার করব। গাজীপুরের আশেপাশে যারা আছেন, যারা এই মন্দিরগুলো এখনো দর্শন করেননি তারা অবশ্যই যাবেন, আপনাদের ভালো লাগবে। আমরা অল্প কিছু সময় এখানে থাকবো। আমার মেয়েরা আরেকটু ঘোরাঘুরি করবে। এই পাশেই কিন্তু একটা সুন্দর দোকান আছে, এই দোকানে আপনারা শাঁখা, সিঁদুর, আলতা, পলা সবকিছু পেয়ে যাবেন। ঠাকুর দেবতার ছবিও পাবেন। তো যাদের লাগবে এখানে আসবেন, এখান থেকে নিয়ে নিবেন। তো আমার মেয়ে প্রসাদ নিবেন, আর এখন দেখেন প্রসাদ সে একটু একটু করে খাচ্ছে, আর এই প্রসাদ খাওয়ার জন্যই সে আরো কিছু সময় এখানে দাঁড়িয়েছিল। এরপর আমরা অন্য আর একটা মন্দিরে চলে গেলাম, আর এই মন্দিরটা হচ্ছে দেখুন কালীবাড়ি মন্দির। প্রত্যেকটা মন্দিরই হচ্ছে ভাওয়াল রাজার সময়কার মন্দির। আর এই মন্দিরটা অনেক জাগ্রত। এখানে যে কয়টা মন্দির আছে সব মন্দিরগুলোই অনেক নামকরা এবং জাগ্রত। এখানে প্রত্যেক মানে সপ্তাহে কিন্তু হরিনাম হয়, এখানে বিভিন্ন পূজা পার্বণ হয়, দুর্গা পূজাও এখানে হয়, এখানে মেলা হয়। খুব ভালো লাগে। আমরা যে কোনো মানে ধর্মীয় অনুষ্ঠানে এই মন্দিরগুলোতে আসি, অনেকক্ষণ সময় এখানে থাকি, আমাদের খুব ভালো লাগে। বিভিন্ন অপরিচিত মানুষের সাথে পরিচিত হতে পারে। দেখুন মন্দিরের কারুকার্য কত সুন্দর, খুব ভালো লাগে। আসলে মন্দিরে আসলে মনটা একেবারে ভরে যায়, এটা বলার মানে অপেক্ষা রাখে না। মন্দির এমন একটা জায়গা যেখানে মনের যত কলুষিত দুঃখ, কষ্ট, বেদনা, পাপ তাপ সব ধুয়ে মুছে শেষ হয়ে যায় মন্দিরে আসলে। এই মন্দিরের ওই পাশেও একটা দোকান আছে, আর মন্দিরের পেছনে ঠিক দুর্গাপূজা হয়। আমরা প্রতি বছর দুর্গাপূজাতেও এই মন্দিরে আসি। পাশে আরেকটা মন্দির আছে, শ্রী শ্রী ইন্দ্রেশ্বর শিব মন্দির। ইন্দ্রেশ্বর শিব মন্দিরেও দুর্গাপূজা হয়। আমরা প্রতি বছর ওই মন্দিরেও যাই। ইন্দ্রেশ্বর শিব মন্দিরটা কিন্তু অনেক নাম করা আরেকটি মন্দির। মন্দির থেকে বের হয়ে তারপরে কিন্তু আমরা ওই মন্দিরে যাব। এবং এই কালী মন্দিরে মা কালী অনেক জাগ্রত। এখানে আপনারা যদি মনের কোনো বাসনা প্রকাশ করেন অবশ্যই আপনাদের মনের বাসনা পূর্ণ হবে। এখানকার প্রত্যেকটা অনুষ্ঠান খুব ধুমধাম করে পালিত হয়। আর এখানে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী আসে। এখানে রাধা গোবিন্দ আছে, এখানে মা কালীর ছোট্ট প্রতিমা আছে। আমি আপনাদের সাথে যতটুকু শেয়ার করা সম্ভব হয় সবটুকুই শেয়ার করব। মন্দিরের চারপাশটা কতটা সুন্দর, আর মন্দিরটা কিন্তু বেশ বড়, অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা। এই যে মন্দিরের পাশে ছোট্ট একটা দোকান আছে, এখানেও আপনারা শাখা পলা, সিঁদুর, আলতা সবকিছু পেয়ে যাবেন। মন্দিরে বিভিন্ন ধরনের পূজার উপকরণ অনেক কিছু এখানে পাওয়া যায় এবং খুবই স্বল্প মূল্যেই পাওয়া যায়। আমার যা যা দরকার হয় আমি এই মন্দির থেকে, মানে এই যে কোনো তিনটা মন্দিরের একটা থেকে আমি নিয়ে যাই যখন যেটা প্রয়োজন হয়। দেখুন অনেক সুন্দর মন্দিরের ভেতরটাও কিন্তু অনেক সুন্দর, একটা রাজকীয় ভাব আছে মন্দিরের মধ্যে। মন্দিরগুলো অনেক পুরাতন বিধায় মন্দিরগুলো অনেক সুন্দর করেই তৈরি করা। আমার কেন জানি মনে হয় যে এখনকার যে বিল্ডিং এর যে কারুকার্য বা মন্দিরগুলোর যে কারুকার্য, তার থেকে আগের পুরাতন মন্দিরগুলোর কারুকার্যগুলো যেন একটু বেশি সুন্দর। আপনারা আমার সাথে একমত হলে অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। যদিও আমার দেখাটা অনেক বেশি না, অনেক সুদূর প্রসারী না, বা অনেক বেশি কিছু আমি দর্শন করেছি এমনও না, যতটুকু দর্শন করেছি বা যতটুকু দেখেছি তার মধ্যে থেকেই বললাম। আপনারা আরও বেশি ভালো জানতে পারেন আমার থেকে, জানলে অবশ্যই কমেন্টসে জানাবেন। মন্দিরের ভেতরে একটু ঢুকলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কিন্তু রাধা গোবিন্দের বিগ্রহ আছে, মা কালীর বিগ্রহ আছে। তো চলুন দেখি কি কি আছে এখানে। এখানে হচ্ছে মা কালী আছেন, খুবই জাগ্রত। আর এখানে ভক্তরা বসে আছেন, প্রণাম বাক্স আছে। আর এই যে পাশে পাশে আর একটা গেট দিয়ে আমি কিন্তু রাধা গোবিন্দকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেতরে যেতে পারলাম না, যেহেতু ভেতর থেকে তালা দেয়া আছে। এখানে রাধা গোবিন্দ থাকেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন গেটে কিন্তু তালা দেওয়া আছে, আর ঠিক গেটের ভেতর থেকে আমি আস্তে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রাধা গোবিন্দ। এখান থেকে বের হয়ে আমরা শ্রী শ্রী ইন্দ্রেশ্বর মন্দিরে যাব।
আর অল্প কিছু সময় আমরা এখানে থাকবো। তো রাধা গোবিন্দ দর্শন করে আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। ভগবানের কাছে অনেক প্রার্থনা করলাম সুন্দর দিনের জন্য, সুন্দর জীবনের জন্য, বাচ্চা কাচ্চা সুস্থতার জন্য, স্বামী সুস্থতার জন্য। এই যে আমার হাজবেন্ড, আমার বাচ্চারা এখানে বসে আছে। আমার ধৃতি জ্যোতি যেখানেই যায় সেখানেই কারো না কারোর সাথে তাদের অনেক সম্পর্ক ভালো হয়ে যায়। তো এই দিদিকে আমরা পেয়েছি এখানে, দিদির সাথে আমাদের সবারই আলাপ হলো। দিদিও এখানে মন্দির দর্শনের জন্য এসেছেন। তো দিদি আবার একটু অসুস্থ, উনি ডাক্তারের কাছে গিয়েছিলেন, ওনার সাথে আলাপ করে খুব ভালোই লাগলো। এভাবেই কিন্তু মানুষের সাথে পরিচিতি বাড়ে, রক্তের সম্পর্কের বাইরেও কিন্তু আত্মার সম্পর্কটা অনেক বড় হয়ে ওঠে। প্রতিটি বাচ্চার মন কিন্তু অনেক পবিত্র এবং ফুলের মতো, ওরা কিন্তু সবাইকে খুব বেশি আপন করে নিতে পারে খুব অল্প সময়ের মধ্যেই। প্রতিটি বাচ্চার মুখে যেমন নিজের সন্তানের মুখই ভেসে ওঠে, প্রত্যেকটা বাচ্চাও কিন্তু সবাইকে আপনই ভেবে নেয়। দেখুন ওই দিদির কোলে বসে আমার মেয়ে কিন্তু প্রসাদ খাচ্ছে, তাদের মধ্যে খুব একটা ভাব হয়ে গেছে। এখান থেকে বের হওয়ার সময় চলে এসেছে আমাদের, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাব। একটা সময় এখানে থাকলাম, ভালো লাগলো। তো দিদির সাথে কথা বলেও খুব খুশি লাগলো। এই যে আমরা চলে এসেছি শ্রী শ্রী ইন্দ্রেশ্বর শিব মন্দিরে। এই শিব মন্দিরে বড় করে দুর্গাপূজা হয়, আর এখানে অনেকগুলা মানে পূজা হয়। এটা হচ্ছে রাধা মাধবের মন্দির। এই যে এটা রাধা মাধবের মন্দির, আজকে দেখাতে পারলাম না, পর্দা দেওয়া আছে। আর ওই যে সামনের মন্দিরটাতে দুর্গাপূজা হয়, প্রতি বছরই দুর্গাপূজা হয়। আর সবচেয়ে বড় বিষয়, এই মন্দিরে মানে কয়েকটা আশ্চর্য ঘটনার মধ্যে একটা হচ্ছে এই যে এখানে যে শিব মন্দির আছে, শিব মন্দিরে কখনোই ছাদ দিয়ে রাখতে পারে না বা রাখা যায় না, সেই ছাদটা নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে শিবলিঙ্গ, সামনে বটগাছ আছে, এখানে অনেক সমাধি আছে। আর এখানে হচ্ছে শ্মশান ঘাট আছে, শ্মশান কালী মন্দির আছে। শ্মশান কালী মা অনেক জাগ্রত। আমার বড় মেয়ে হওয়ার আগে আমি কিন্তু শ্মশান কালী মন্দিরে মানত করেছিলাম। শ্মশান কালী মা আমার মনের ইচ্ছা পূরণ করে দিয়েছে, আমার সন্তান আমার কোলে পেয়েছি আমি। সকল বিপদ আপদে শ্মশান কালী মাকে স্মরণ করলে আমার বিপদ দূর হয়ে যায়। মায়ের প্রতি আমার যেরকম ভক্তি, বিশ্বাস আর আস্থা আছে, এই আস্থা, বিশ্বাস আর ভক্তির বলেই মা আমাকে সবসময় কৃপা করেন। কম মন্দির হয়তো আছে যে মন্দিরগুলোতে একসাথে বিয়ে হয়, পূজা হয়, আবার শবদাহ করা হয়। তো এই মন্দিরটা হলো সেই রকমই একটা মন্দির যেখানে এক পাশে পূজা হয়, এক পাশে বিয়ে হয়, আর এক পাশে শবদাহ করা হয়। এই মন্দিরে অনেকগুলো সমাধি আছে। যেনারা এই মন্দিরের প্রতিষ্ঠার সাথে জড়িত তাদের পরিবারের লোকজনেরই সমাধি এখানে আছে। শ্রী শ্রী ইন্দ্রেশ্বর শিব মন্দির পরিচালনা পরিষদের কার্যালয় এটা। আর এই যে এই পাশে কিন্তু অনেকগুলো সমাধি আছে, দেখুন এগুলো কিন্তু সবই সমাধি। একটু সামনে এগিয়ে গেলে কিন্তু ডান হাতের দিকে শ্মশান কালী মন্দির, তার পাশেই কিন্তু শ্মশান। এই যে সমাধিগুলো পার হয়ে আমাদেরকে একটু সামনে যেতে হবে। শ্মশান কালী মা অনেক জাগ্রত, আর মার কাছে আপনারা মন খুলে যা চাইবেন মা আপনাদেরকে নিরাশ করবেন না। অবশ্যই আপনারা এবং ভক্তি ভরে মাকে স্মরণ করবেন। যতবার জয়দেবপুর আসি ততবারই চেষ্টা করি মায়ের কাছ থেকে ঘুরে যাওয়ার, কারণ মায়ের প্রতি আমার টান এবং আমার বিশ্বাস, আমার ভক্তি মায়ের কাছে আমাকে বারবার নিয়ে আসে। মায়ের মুখ যদি ভক্তি ভরে দর্শন করেন তাহলে অবশ্যই হৃদয়ের কষ্ট দূর হবে। মা আপনাদের সবার উপর কৃপা করবেন। সত্যি সত্যি মায়ের মুখের দিকে তাকালে আমার অন্তরে কোনো কষ্টই থাকে না, মনে হয় মা যেন আমার সব কষ্টকে দূর করে দিয়েছেন। আমার বাচ্চারাও মায়ের খুব ভক্তি করে। শ্মশানকালী মা সবসময় আমার সন্তানদের সবসময় সহায়তা করেন, সহায় থাকেন। মায়ের কাছে এই প্রার্থনাই করি, মা যেন সকল বিপদ আপদে আমার সন্তানদেরকে সবসময় রক্ষা করেন। যখনই কোনো বিপদে আমি পড়ি তখনই মাকে স্মরণ করলে মা সবসময় আমার বিপদ থেকে আমাকে রক্ষা করেন। মায়ের প্রতি অগাধ ভক্তি, বিশ্বাস আর ভালোবাসা যেন আজীবন অটুট থাকে। জয় মা। ছোট্ট তৃতীয় জয় মা বলতেছে, ও মায়ের অনেক ভক্ত। কিন্তু মায়ের কাছে মানত করার পরেই কিন্তু আমার ধৃতি আমার কোলে এসেছে। আজীবন মায়ের পায়ের নিচে আমি থাকতে চাই, মায়ের কৃপা আমি পেতে চাই। আমার বিশ্বাস আপনারা যদি মন ভরে অন্তর ভরে মাকে স্মরণ করেন, মাও কিন্তু আপনাদের নিরাশ করবেন না। মার কাছ থেকে বিদায় নিয়ে তারপরে কিন্তু আমরা আপনাদেরকে মন্দিরের বাকি অংশটা সুন্দরভাবে ঘুরে দেখাবো। মায়ের কাছে আসলে সত্যি আমার অন্তর থেকে একটু মানে মনে হয় না যে এখনই চলে যাই, কিছু সময় বসে থাকতে ভালো লাগে, মাকে মন ভরে দেখতে ইচ্ছা করে। তো এই হলো মন্দিরের আশেপাশটা দেখুন, আর এই পাশেই কিন্তু শ্মশান আছে। এই যে এটা, এটা হচ্ছে শ্মশান। এখন আমরা শ্মশানটা দর্শন করব। মন্দিরটা জাগ্রত এবং নামকরা হওয়ার একটি কারণ, বিশেষ কারণই হচ্ছে যে এই মন্দিরটা এমন একটা মন্দির যেখানে এক পাশে শ্মশান আছে, মানে শবদাহ পোড়ানো হয়, আর এক পাশে বিয়ে হয় এবং এক পাশে পূজা হয়। এমন অনেক দিন হয় যে এক পাশে বিয়ে হচ্ছে, এক পাশে যে লাশ পোড়ানো হচ্ছে, আর এক পাশে ঠিকই পূজা হচ্ছে, এমন দিনও যায়। তো এই কারণে এই মন্দিরটা কিন্তু অনেক নামকরা এবং জাগ্রত। এই যে এটা হচ্ছে শ্মশান, আর এর পাশে আমরা একটু সামনে এগিয়ে যাব, এগিয়ে গেলেই কিন্তু কিন্তু এই রাস্তা দিয়ে এসেছিলাম। আর এখানে সব সমাধি, আর এই পাশে কিন্তু কয়েকটা মন্দিরও আছে। আর এই জায়গাটাতে কিন্তু ভোগ প্রসাদ বিতরণ করা হয়, বিভিন্ন নামযজ্ঞ বা বড় বড় কোনো অনুষ্ঠান হোক, এখানে সবাই বসে প্রসাদ গ্রহণ করে। আমার মেয়ের মানে ধৃতির হচ্ছে মুখে ভাত আমরা এই মন্দিরে দিয়েছিলাম। বেশ অনেকটা সময় আমরা এখানে কাটালাম। এখানে আমাদের একজন দিদা আছেন, যিনি আমার পূর্ব পরিচিত, মানে আমার বাবার বাড়ির এলাকার লোক, অনেকদিন আগে সেই এলাকা ছেড়ে দিকে চলে এসেছেন। তো ওনার সাথে একটু কথা টথা বলে তারপরে আমরা চলে যাব। আমরা সেই সকালবেলা বেরিয়েছি, বাসায় যেতে যেতে আজকে রাত হয়ে যাবে। তাও অনেক ভালো লাগলো যে সারাদিন মন্দিরে কাটাতে পেরেছি। এই যে এই দিদা, এই দিদার সাথে আমার মেয়েরা কিছু সময় কাটাবে, যেহেতু ওরা বাইরে খুব বেশি একটা বেরোতে পারে না, যখন আমরা বেরোই তখনই বের হয়। দিদা ওদের খুব আদর করছে। দিদাকে আসলে আমি অনেক আগে চিনতাম না, এই মন্দিরে এসেই হঠাৎ একদিন পরিচিত ছিলাম। তারপরে কথা বলতে বলতে জানলাম যে উনি আমার একেবারে মানে আমার বাড়ির পাশেরই মানুষ, আমার ছোট মেয়ে। দিনটা যেন আনন্দে হাসি আর উচ্ছলতার মধ্যে কেটে গেল। এইভাবে প্রত্যেকটা দিন কেটে যাক। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারাও অনেক আনন্দে থাকবেন, সবসময় প্রত্যেকটা সময় আনন্দ করবেন। কারণ মানুষের জীবন খুবই ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে দুঃখকে পুষে রাখার কোনো মানে হয় না। মনের সব দুঃখ গ্লানি সবকিছু দূরে ঠেলে হাসি মুখে জীবন পার করাটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। আপনারা যারা আমাদের সাথে আছেন, পাশে আছেন, আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে লাইক, comment, শেয়ার করবেন। এখানে আছেন শনিদেব। এই মন্দিরে আসলে আসলে অনেক ভালো লাগে, আপনারা আসবেন। এই সেই মন্দির, শিব মন্দির, যে শিব মন্দিরে আসলে কখনো চাঁদ দিয়ে রাখা যায় না, অনেক জাগ্রত মন্দির। আর এখান থেকেই আমরা আবার বেরিয়ে যাব। মন্দিরে অনেকটা জায়গা এবং অনেকটা জায়গা জুড়েই কিন্তু মন্দিরটা। এখানে আসলে সব সময় অনেক উৎসব হয়, বিশেষ করে সন্ধ্যার দিক থেকে। বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।